বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো বিনির্মাণে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে ঢাকার কেরানীগঞ্জে লিফলেট বই বিতরণ ও জনসংযোগ কর্মসূচি পালন করেছে দলটি। এ উপলক্ষে তেইশ অক্টোবর বৃহস্পতিবার বিকেলে রোহিতপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল হোসেন ভূঁইয়ার নেতৃত্বে স্থানীয় সকল পর্যায়ের নেতাকর্মীরা উপজেলার রোহিতপুর এলাকার বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ ও জনসংযোগ কর্মসূচি পালন করেন। এ সময় তারা ঢাকা দুই আসনে ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি পক্ষে আধুনিক ঢাকা দুই বিনির্মাণের অঙ্গীকার ব্যক্ত করেন। এছাড়াও আধুনিক কেরানীগঞ্জের রূপকার আমানুল্লাহ আমানের সালাম পৌঁছানো সহ ব্যারিস্টার অমির জন্য দোয়া এবং আসন্ন জাতীয় নির্বাচনে জনগণের কাছে ধানের শীষে ভোট প্রার্থনা করেন। ঢাকার কেরানীগঞ্জ থেকে মোহাম্মদ শাহ আলমের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাইয়ের হ্যান্ডবিল বিলি করা উপলক্ষে একটি
শীষ ব্যারিস্টার অমি সাহেব আমার ভাইয়ের ছেলে, আর চিনার লাগবো না, ঠিক আছে? ইনশাল্লাহ বাড়ির সবাই বলবি, নিজে ভোট দিবি, বৌদি সবাই নিয়ে বাইরে দিবি, ঠিক আছে?
আর অন্যকে আরো উৎসাহ দেবেন ধানের শীষে ভোট দিতে।
কথা একটাই, ধানের শীষ, অন্য কোনো গতি নাই।
করতে গেছে কি নাই, আর সামনে যে জাতীয় সংসদ নির্বাচন, তাই না, সেখানে আমান ভাইয়ের ছেলে, আমানুল্লাহ আমান ভাইয়ের ছেলে ব্যারিস্টার অমি সাহেব ধানের শীষ নিয়ে দাঁড়াইছে, তাই না? তো এই ধানের শীষে ভোট দিবা সবাই। কথা বলবো
এই যে ধানের ধানের সরাই ভোটের জন্য আমরা আসছি।
ধানের শীষ।
আমাদের প্রিয় নেতা আলহাজ আমানুল্লাহ আমান ভাইয়ের সুযোগ্য সন্তান।
রোহিতপুর চার নং ওয়ার্ড, এখানে সংযোগ।
আপনার কাছে আসছি, এই আশাটা ইনশাল্লাহ আপনি রাখবেন এই কথাটা, বুঝতে পারছেন?
নিজে ভোট দিবেন এবং পরিবার ভোট দিবেন, সবাই ভোট চাইবেন, ঠিক আছে?
নিজে ভোট দিবেন এবং অপরকে চাইবেন। ওকে, আল্লাহ হাফেজ।
তারপর সে বললেন দাওয়াত দিয়ে গেছে ভোট।
ঐতিহ্য উত্তরসূরি ব্যারিস্টার ইরফান রহমান অমি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করব। তোমরা ধানের শীষে ভোট দিবে, আর যারা আছে তারাও বললে দিবা, তোমরা সংঘবদ্ধ হয়ে ভোট কেন্দ্রে ভোট দিয়ে আসবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কথা বলেন, কথা বলেন রহমান ভাই।
কে বলছে নাই?
ব্যারিস্টার ইরফান আমান অমি সাহেব ঢাকা দুই আসনের ধানের শীষের প্রার্থী। আমরা সবাই মিলে যাতে ব্যারিস্টার ইরফান অমিকে।
বলো না, সবর কথা কও, সুন্দর করে কথা কও, কম কথা শর্টকাট কথা। আমরা আসছি আলহাজ আমানুল্লাহ আমান এবং যোগ্য বাপের যোগ্য সন্তান আমানুল্লাহ আমান, আমাদের লোক, তোমাদের লোক, সবার লোক, ভালো লোক, ভোট দিবে ধানের শীষে বেশ আমি সাহেবকে, ঠিক আছে? এবং সবাই বলো, তোমার বাড়ির সবাই দাওয়াত দিলাম, সবাই বলবা।
ধানের শীষ,
সমস্ত কথা বলে জাতীয় সংসদ নির্বাচনে আল্লাহ আমানুল্লাহ আমানের সুযোগ্য পুত্র ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি নির্বাচন করতেছে ধানের শীষ প্রতীক নিয়ে। আপনারা সবাই ভোট তো দিবেন এবং দোয়া করবেন
এবং ভোট চাইবেন,
ঠিক আছে? এত সময়
ধানের শীষ
শান্তির প্রতীক।
আগে পরে সব ভুলে যায়, সবার কাছে ভোট চাইবা, ভোট নিবা, ভোট যায় সবাই ভোট দিয়ে বলবা, কোনো মিস না হয়।
ভোট দিবা
তোমাদের লোক শুনে ওই মহল্লার মধ্যে আমি জানি ভোট চাইবা দিবা, ঠিক আছে? অমিতের পক্ষে, পক্ষে।
অমি সাহেবের
আর ছোট ভাইকে বলবেন এই ভোট আমরা চাই, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দিবেন, তারপরে দাবি করে গেলাম
ইনশাআল্লাহ। এটা তো আমার প্রতীক।
ইনশাআল্লাহ।
ভোট চাই
ওই ক্যামেরার দিকে ক্যামেরার দিকে
ভাই হলো কর্মী থাকবো, ভাই নেতা আছে, তাহলে কর্মী থাকবো।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা সামনের দিকে
ব্যারিস্টার ইরফান আমান অমি ধানের শীষের প্রতীক নিয়ে দাঁড়াইবো দাঁড়াইবো এটা ভোট দিতে হবে
ধানের শীষে।
আর বিশেষ করে এই আমাদের যে এলাকায় ড্রেন লাইন নেই, পানি নেই, পানির লাইন নেই, গ্যাস নাই,
গ্যাস গ্যাস ইনশাআল্লাহ গ্যাসের ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা সবাই করে দেব ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধানের শীষে দিয়ে আর
ভালো ভাই
ধানের শীষের প্রার্থী, তাই না? ইনশাল্লাহ ধানের শীষে ভোটটা দিবেন।
শুধু ভোট দিবেন না, ভোট চাইবেন, ঠিক আছে?
ভোট চাইবেন,
ধানের শীষের পক্ষে ভোট চাইবেন ইনশাআল্লাহ।
কেরানীগঞ্জের যে সার্বিক উন্নয়ন, যেখানে যা দরকার ইনশাল্লাহ হবে। আগে ধানের শীষে ভোট দিব, ঠিক আছে? ঠিক আছে। যাইতেছে জানেন তো, আমাদের ওই যে ব্যারিস্টার অমি সাহেব, আমান সাহেবের ছেলে, সুযোগ্য সন্তান অমি সাহেব ধানের শীষে ইনশাল্লাহ ধানের শীষে ভোটটা দিবেন, ঠিক আছে?
ধানের শীষ প্রতীকে দাঁড়াচ্ছে।
ইনশাল্লাহ। জাতীয় সংসদ নির্বাচনে, তাই না, আমানুল্লাহ আমান ভাইয়ের সুযোগ্য সন্তান ব্যারিস্টার অমি সাহেব ধানের শীষ নিয়ে প্রতিযোগিতা করবে, ইনশাল্লাহ ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে? ঠিক আছে।
বাড়ি কোথায় ভাই?
আমাদের বাড়ি হলো ভোলা। আমি বিএনপি।
বিএনপি। আচ্ছা
আচ্ছা, যাই হোক, বলো।
আমাদের ঢাকা দুই আসনের প্রার্থী আমান ভাইয়ের সুযোগ্য পুত্র আলহাজ আমানুল্লাহ আমানের ছেলে।
সবাই শুনে। ধানের শীষে আমরা ভোট চাইতেছি, এই আশীর্বাদ ব্যক্ত করে হ্যাঁ সকলকে ধন্যবাদ দিয়ে আমাদের কার্যক্রম আমরা শুরু করছি ইনশাল্লাহ। সকলকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।
একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
এমনি
দাঁড়ান।
কালকে।
ইয়ে ইয়ে।